আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব ক্লাস নাইনের অ্যানুয়াল পরীক্ষা অর্থাৎ ফাইনাল পরীক্ষার জন্যে ইম্পর্টেন্ট উপপাদ্যগুলি অর্থাৎ উপপাদ্য সাজেশন। প্রশ্নপত্রের 11-র দাগে থাকবে উপপাদ্যের প্রশ্নগুলি, যেখানে দুটি উপপাদ্য থাকবে, একটি উপপাদ্যের উত্তর করতে হবে। কত নাম্বার বন্ধু? 4 নাম্বার। উপপাদ্য 30, যেটি তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে 242। কি আছে বন্ধু উপপাদ্যটি? ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু। এটা গেল প্রথম উপপাদ্যটা। উপপাদ্য 27, পাতা নাম্বার হচ্ছে 234, ত্রিভুজের বাহুগুলির লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, এটি গেল দ্বিতীয় উপপাদ্য। এবং উপপাদ্য 29, পাতা নাম্বার হচ্ছে 239, ত্রিভুজের কোণগুলির লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। অর্থাৎ সমবিন্দু সংক্রান্ত যে তিনটি উপপাদ্য আছে, ওই তিনটি উপপাদ্যের মধ্যে একটি উপপাদ্য তোমাদের প্রশ্নপত্রে অবশ্যই থাকবে। এর সঙ্গে বন্ধু আরও দুটি উপপাদ্য তোমাদের আমি দেখে যাওয়ার কথা অবশ্যই করে বলবো। যে দুটি উপপাদ্য হচ্ছে উপপাদ্য 20, পাতা নাম্বার হচ্ছে 124, কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক, এবং উপপাদ্য 26, যেটি তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে 190, সমান সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজাকার ক্ষেত্রগুলি একই ভূমির উপর এবং ভূমির একই পার্শ্বে অবস্থিত হলে তারা একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হবে। বন্ধু, তোমাদের যদি মনে হয় যে আমি তিনটের বেশি উপপাদ্য আমার পক্ষে করা সম্ভব নয়, অর্থাৎ আমার পক্ষে মনে রাখা সম্ভব নয়, তো সেক্ষেত্রে আমি বলবো তোমরা প্রথম তিনটে উপপাদ্য খুব ভালোভাবে করে যাবে এবং পাঁচটি উপপাদ্য করে গেলে খুব ভালো হয়। তো তোমরা যদি পাঁচটি উপপাদ্য করতে নাও পারো, প্রথম তিনটি উপপাদ্য কিন্তু খুব ভালোভাবে করে যাবে। বেশ, এবার আমরা দেখে নেব বন্ধু 12-র দাগ। তোমাদের প্রশ্নপত্রে 12-র দাগে থাকবে উপপাদ্যের প্রয়োগ, দুটি উপপাদ্যের প্রয়োগ দেওয়া থাকবে, আমাদেরকে একটি উত্তর করতে হবে, যেখানে কত নাম্বার থাকবে বন্ধু? 3 নাম্বার। বলছে প্রয়োগ 5, পাতা নাম্বার হচ্ছে 126, প্রয়োগ 7 ও 8, পাতা নাম্বার 128, প্রয়োগ 8, 11, 12, পাতা নাম্বার হচ্ছে 188 এবং 189। এবং কষে দেখি 17 থেকে দুটি করতে হবে, হচ্ছে 6-এর দাগে 2-এরটা এবং 8-এরটা। এর মধ্যে যেগুলির মাথায় স্টার দেওয়া আছে সেগুলিকে খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তোমাদের যদি মনে হয় বেশি সংখ্যক উপপাদ্যের প্রয়োগ আমি করে যেতে পারবো না বা মনে রাখতে পারবো না, তাহলে আমি অবশ্যই বলবো যে যেগুলির মাথায় স্টার আছে সেগুলিকেই অন্তত পক্ষে করে যাওয়ার কথা। বেশ, এবার প্রশ্নপত্রের 13-র দাগে থাকবে বন্ধু সম্পাদ্য। তো সম্পাদ্যে আমরা জানি যে দুটি চ্যাপ্টার আছে, একটি হচ্ছে কষে দেখি 13, পাতা নম্বর হচ্ছে 197 এবং একটি হচ্ছে কষে দেখি 14, পাতা নম্বর হচ্ছে 201। অর্থাৎ ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট চতুর্ভুজ অঙ্কন এবং চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন। যে কোনো একটি অধ্যায় তোমরা খুব ভালোভাবে যদি করে যাও তাহলে আশা রাখছি যে একটি সম্পাদ্য তোমরা অবশ্যই করে কমন পাবে। তো খুব একটা বেশি সম্পাদ্য নেই, ধরো কষে দেখি 13-তে যদি দেখি ওই 6 থেকে 7টা এবং কষে দেখি 14-তেও তাই। তো বন্ধু, এই দুই ধরনের সম্পাদ্যই কিন্তু এই চ্যানেলে করা আছে, প্রত্যেকটি সম্পাদ্য একদম ধরে ধরে। তো চাইলে তোমরা সেগুলি দেখে নিতে পারো, সেই ভিডিওগুলির লিঙ্কও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। বন্ধু, পরের ভিডিওতে আমরা দেখে নেব 14-র দাগ থেকে, অর্থাৎ প্রশ্নপত্রের 14-র দাগ থেকে বাকি প্রশ্নগুলির সাজেশান, অর্থাৎ স্থানাঙ্ক জ্যামিতি থেকে শুরু করে বাকি প্রশ্নগুলির সাজেশান। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.